অর্জুনের প্রশ্ন ছিল, হে প্রভু, কেন ভালো মানুষের সঙ্গেই সবসময় খারাপ কিছু ঘটে? এই প্রশ্নের উত্তর অর্জুনকে দিয়েছিলেন শ্রীকৃষ্ণ। জবাবে ভগবান শ্রীকৃষ্ণ উত্তর দেন যে ভালো মানুষের সঙ্গে খারাপ কিছু ঘটছে মনে হলেও আদতে তা হয় না। কারণ যে ব্যক্তিরা সদাচারী হন, সর্বদা ঈশ্বরকে প্রেম করেন, তারা চান আগের জন্মের সমস্ত পাপ যেন তাড়াতাড়ি শেষ হয়ে যায়, সমস্ত পাপ থেকে মুক্তি পেয়ে শান্তি প্রাপ্তি হয়। এটাই প্রত্যেকে চায়। কর্মফল সবাইকেই ভুগতে হয়, এমনকি দেবতারাও তাদের পাপকর্মের শাস্তি ভোগ করেন। মানুষের কর্মের ফলই মানুষের জীবনে কষ্টরূপে আসে। যখন মানুষ তার কর্মফল ভোগ করে নেয়, তখন সে মুক্তির পথ লাভ করে। এই কারণে ভালো মানুষের সঙ্গে যখন খারাপ কিছু হয়, তখন বুঝতে হবে তারা তাদের আগের জন্মের পাপের শাস্তি ভোগ করছে। দ্রুতই তার থেকে মুক্তি পাবেন তারা। এটাই জগতের নিয়ম, এটাই ভারসাম্য পার্থ।